আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারের সবজি বাজারে। এটা সবজি বাজার, বানেশ্বর বাজার সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে ষোলোই নভেম্বর রোজ শনিবারের বাজারে কোন সবজিগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সামনেই পটল দেখতে পাচ্ছি, দেখুন আপনারা পটলগুলা দাম দর চলতেছে। চলুন চাচার থেকে জেনে আসি কত দাম বলছে চাচা পটলের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত দাম বলছে আপনার পটলের?
এগারোশো, সাড়ে এগারোশো।
এগারোশো সাড়ে এগারোশো টাকা মন করা দাম বলতেছে। দর্শক, আমরা সামনেই বেগুন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর বড় বেগুন। আপনারা দেখুন ভাই নিয়ে আসছে, ভাই থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কত দাম বলছে আপনার বেগুনের?
সত্তর টাকা।
সত্তর টাকা কেজি। কি জাতের বেগুন এটা?
চারশো বাইশ।
আমরা সামনেই কপি দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, ভাইয়ের সাথে দাম দর চলতেছে। চলুন জেনে নিব কত দাম বলছে ভাইয়ের কপির। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম বলছে কপির? পঁচিশশো ছাব্বিশশো টাকা মন করা। দর্শক, আমরা সামনেই করলা দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, খুবই সুন্দর। ভাই নিয়ে আসছে, ভাই থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার করলার?
হ্যাঁ, লেন লেন লেন।
কত বলছে ভাই? পঞ্চাশ টাকা কেজি। আপনি কত চাইছেন? আশি টাকা চাইছেন। দেখছেন আর একটু বাড়ানোর জন্য। দর্শক, আমরা সামনেই মরিচ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন চাচা বিক্রি করতেছে, চাচা থেকে জেনে নেবো কত দাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? কত টাকা বিক্রি করছেন মরিচ?
পঁচিশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা,
পঁচিশ টাকা পোয়া, মানে একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
আর আদার কেজি কত?
কেজি একশো পঁচিশ টাকা পোয়া।
আদারও কেজি একশো। তো দর্শক, আজকে বাজারে দেখলেন, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ সবজির আপডেট। পরবর্তী সবজি যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।